হ্যালো বন্ধুরা, welcome back to RG world. আজকে তোমাদের জন্য আনছি একটা সুন্দর ভিডিও, একটা পুজোর প্যান্ডেল এবং তার প্রসেশনের ভিডিও। ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইটা হচ্ছে প্যান্ডেলের ভিতরের ভিডিওটা। দেখো কি অপূর্ব কাজ করেছে প্যান্ডেলে।
ফলভোজী ও বীজভোজী এসব পাখিরা বনে গাছের সংখ্যা বৃদ্ধিতে যেমন ক্ষতিকর পোকামাকড় খেয়েও ফসলকে অনিষ্টানন থেকে বাঁচায়, কিন্তু অবৈধ শিকার, পাচার, বাজারে অহরহ বিক্রয়, এমনকি হাত দেখা বা গণনার কাজেও মানুষের বিপুল ব্যবহার।
এইবার শুরু হচ্ছে পুজোর প্রসেশনের ভিডিও। এটা বিসর্জনের দিনে যে প্রসেশন হয় সেইটার ভিডিও। দেখো মহিলারা কি সুন্দর নাচ করতে করতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। শুরু হলো সাঁওতালি নাচ। নানা রকম পোশাক পরে কেউ সেজেছে হাঁস, কেউ বা সেজেছে ময়ূর, আবার কেউ সেজেছে প্রজাপতি। এইগুলো হলো রণপা। ছোটবেলায় এগুলো দেখলে খুব মজা লাগতো, কিন্তু এখন আর এইগুলো দেখতেই পাওয়া যায় না। তাও মাঝে মাঝে এইসব প্রসেশন বেরোলে কখনো কখনো এগুলো চোখে পড়ে।
সবার শেষে এই নাচ, ডান্ডিয়া নাচ। এখানে একসাথে রাধাকৃষ্ণ আর তার সখীরা নাচছে। এইখানে একটা গানের সাথে নাচ চলছে। গানটা কিছুটা অফ করে দিলাম, কারণ ইউটিউবে আবার যদি কপিরাইট পড়ে যায় তার জন্য মুশকিল হতে পারে। আজকের মতন আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আজকের মতন তাহলে এখানেই টাটা।